ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওমা তুখফিস সুদূর। হাদিস শরীফের মধ্যে আর কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ জানেন তোমাদের চোখের খেয়ানত এবং দিলের গতিবিধি, তোমাদের দিল কোন দিকে যায়, হ্যাঁ, মনে মনে কি চিন্তা করো। নজর হেফাজতও জরুরি, দিল হেফাজতও জরুরি। নজর চোখ দিয়ে পরপুরুষ দেখা যাবে না, দিল দিয়ে পরপুরুষকে নিয়ে কল্পনা করা যাবে না। অমুক স্টার জলসার ইন্ডিয়ার অমুক নায়ক, বাংলাদেশের অমুক খেলোয়াড়, অমুক নায়ক, অমুক প্রেসিডেন্ট, অমুক প্রধানমন্ত্রী, এরপরে অমুক গায়ক, অমুক খেলোয়াড়, এদেরকে এদেরকে দেখাও নিষেধ এবং এদেরকে নিয়ে জল্পনা কল্পনাও নিষেধ। এগুলো করলে আপনার স্বামীর থেকে আপনার মন উঠে যাবে, তখন স্বামী ভালো লাগবে না, স্বামীর কথা ভালো লাগবে না, স্বামীর আচরণ ভালো লাগবে না, পরপুরুষই ভালো লাগবে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন। আল্লাহ পাক আমাদেরকে নজর হেফাজতেরও তৌফিক দেন এবং দিল হেফাজতেরও তৌফিক দেন। নজর হেফাজতের চেয়ে দিল হেফাজত কঠিন, নজর হেফাজতের চেয়ে দিল হেফাজত কঠিন। দিলের মধ্যে, মহিলাদের দিলের মধ্যে বেশি হিংসা বেশি কাজ করে, সন্দেহ বেশি কাজ করে, কু কুধারণা, সন্দেহ, স্বামীর প্রতি সন্দেহ, এরপরে এই শাশুড়ির প্রতি সন্দেহ, শ্বশুরের প্রতি সন্দেহ, সন্দেহ করা যাবে না। আকযাবুল হাদিস, নবীজি বলেছেন সন্দেহ করা এটা হচ্ছে এই সবচেয়ে বড় কবিরা গুনাহ। যিনি সৃষ্টিকর্তা, রিজিক দাতা, যার কাছেই ফিরে যেতে হবে, যে তার সাথে সম্পর্ক নাই, এটা বড় দুঃখজনক কথা। আল্লাহ পাকের সাথে সম্পর্ক হবে গায়রুল্লাহকে খতম করলে, আল্লাহ পাকের সাথে সম্পর্ক হবে গায়রুল্লাহকে খতম করতে পারলে। গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া সব, আল্লাহ ছাড়া যা আছে সব কেটে দিবেন, বাস আল্লাহ পাকের সাথে সম্পর্ক কায়েম হবে। তো এখানে কেটে দেওয়া বলতে স্বামীর সাথে সম্পর্ক কেটে দেওয়া না, দেবরের সাথে, দেবরের সাথে পর্দা, দেবরের সাথে কোনো কথা নাই, যোগাযোগ নাই, দেবরের জুতার দিকেও তাকাবেন না, দেবরের পোশাকের দিকেও তাকাবেন না। আবার আরো যত দেবর, চাচাতো দেবর, মামতো দেবর, পাশের বাসা, পাশের ঘর, কোন ভিন পুরুষের সাথে কোনো কথাও বলবেন না, কথাটাও আওয়াজ ও পর্দা। আকযাবুল হাদিস, নবীজি বলেছেন সন্দেহ করা এটা হচ্ছে এই সবচেয়ে বড় কবিরা গুনাহ। ফ্যানটা ফ্যানটা দিন।
সবচেয়ে বড় মিথ্যা। ইয়াকুম ওয়ায-যান্না ফা ইন্না যান্না আকযাবুল হাদিস। নবীজি বলেছেন যে অবশ্যই কুধারণা থেকে তোমরা বেঁচে থাকো, কেননা কুধারণা সবচেয়ে বড় মিথ্যা। নিজের বিশেষ করে এ ঘরের স্বামী, শ্বশুর, এদের সাথে কুধারণা না রাখা। কুধারণা রাখলে আপনার জীবনে শান্তি আসবে না। কোনো কারণে যদি সন্দেহ হয় এটা প্রকাশ করে নিবেন। স্বামীকে বলবেন যে বিষয়টা তো আমি বুঝলাম না, স্বামী আপনাকে বুঝিয়ে দিবে। হ্যাঁ, স্পষ্ট করে নেওয়া ভালো সব সময়। লা ইলাহা ইল্লাল্লাহ। তো অনেক মাহফিলে দেখা যায় প্রজেক্টর করে, বক্তা বয়ান করে আর এখানে প্রজেক্টর করে, পাশে মহিলাদের প্যান্ডেল থাকে, ওইখানে বড় করে পর্দা লাগাই দেওয়া হয়, মহিলারাই পর পুরুষ দেখে। এটা তো সোয়াব হচ্ছে না, বরং জিনার গুনাহ হচ্ছে। কারণ জিনাল আইনি আর নজরু, নবীজি বলেছেন চোখ দিয়া পর পুরুষকে দেখা এটা চোখের জিনা, হাত দ্বারা পর পুরুষকে স্পর্শ করা এটা হাতের জিনা। অনেক সময় দেবরের সাথে হাতাহাতি হয়ে যায়, কোনো কিছু আপনি দিলেন, একটা মোবাইল দিলেন, তো সে মোবাইল নিল, তো আপনার হাতের সাথে তার হাত লেগে গেল, বা বাজারের ব্যাগ দিলেন, সে বাজারের ব্যাগ নিল, আপনার হাতের সাথে তার হাত লেগে গেল, এটা হলো হাতের জিনা। পর পুরুষের সাথে হাতে হাতে স্পর্শ হওয়া হাতের জিনা। পর পুরুষের সাথে কথা বলার জন্য, তাকে দেখার জন্য ওইদিকে হেঁটে যাওয়া পায়ের জিনা। পর পুরুষকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা হচ্ছে অন্তরের জিনা। আপনার স্বামী ব্যতীত আর কোন পুরুষকে নিয়ে আপনি চিন্তা করতে পারবেন না। হ্যাঁ, বাপ পিতার চিন্তা, নিজের সন্তানের চিন্তা, এর শোয়া দাও, একটু কোলে নিলে ঘুমাই যাবে। এই এখানে পর পর পুরুষকে নিয়ে খারাপ কোনো চিন্তা করা যাবে না, মানে চিন্তা করাই যাবে না।